Good morning my dear friends, welcome to my new vlog. ঘড়িতে বাজে এখন প্রায় সকাল ছটা, আর আমি তোমার বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াক করতে। দেখো, সকাল সকাল মর্নিং ওয়াক যদি করো তাহলে তোমার অনেক বেনিফিট। কী কী বেনিফিট আছে সকাল সকাল মর্নিং ওয়াক করলে? প্রথম কথা এক নম্বর হচ্ছে তোমার বোনের জয়েন্টের যে স্টিফনেস, সেটা থেকে তুমি মুক্তি পাবে, রিলিফ পাবে। দ্বিতীয় হচ্ছে তোমার ব্লাড সুগার এবং হচ্ছে ব্লাড প্রেশার দুটোই কন্ট্রোলে থাকবে। তৃতীয় হচ্ছে তোমার প্রত্যেকটা ব্রেনের সেলে তোমার ব্লাড সার্কুলেশন একদম পর্যাপ্ত পরিমাণে হবে, আর তোমার হাড় এবং মাসল থাকবে একদম স্ট্রং, আর তুমি বাঁচবে একশো বছর। তো সকাল সকাল আমাদের রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীর মূর্তি দেখলাম। তো ওনার মূর্তি দেখার পর ওনার একটা বাণীর কথা আমার খুব মনে পড়ছে, সেটা হচ্ছে পৃথিবীকে পরিবর্তন করতে চাইলে আগে নিজেকে পরিবর্তন করো। তো সুন্দর একটা পোস্টার দেখতে পেলাম, তোমরাও দেখতে পেলে যে পোস্টারে লেখা আছে be alert when drive because you are intelligent and they are innocent. Who are they? They are the innocent dogs. তুমি যদি এখন রাস্তায় বেরো, তুমি দেখতে পাবে রাস্তাঘাটে ছোটো ছোটো কুকুরের বাচ্চাগুলো, কুকুরগুলো একদম গাড়ি থেকে পিষে একদম মানে কী বলবো রাস্তার সঙ্গে মিশে গেছে। তো আমাদেরকে কেয়ারফুল হতে হবে যখন আমরা ড্রাইভ করছি, সে বাইক হোক, আর বেশিরভাগ তুমি দেখবে ট্রাক, বাস, এদের তলায় চলে আসছে কুকুরের বাচ্চাগুলো এবং কুকুরগুলো। মানে কী বলবো, মানে দেখলে তোমার মানে খুবই খারাপ লাগবে যে একদম রাস্তার সঙ্গে মিশে গেছে। তো যখন আমরা ড্রাইভ করি তখন আমাদেরকে একটু কেয়ারফুলি ড্রাইভ করতে হবে, কারণ আলটিমেট পৃথিবীটা শুধু আমাদের নয়, পৃথিবীটা ওই সমস্ত পশু পাখি প্রাণীদেরও যারা এই পৃথিবীতে বসবাস করছে। তো যখন আমরা ড্রাইভ করি আমাদেরকে একটু কেয়ারফুলি ড্রাইভ করতে হবে।
দাড়িগুলো কাটতে হবে, দাড়ি অনেক বড় বড় হয়ে গেছে, আবার এদিকে কয়েকটা দাড়ি সাদাও হয়ে গেছে। এটা কেমন লাগছে এই স্টাইলটা দাড়ির? এই স্টাইলটা কেমন লাগছে? এটা যদি রাখি তাহলে কেমন লাগবে? আসসালামু আলাইকুম ভাইজান, সব খেরিয়ত তো হ্যাঁ? এই স্টাইলটা কেমন লাগছে? দাড়িটা যদি এরকম রাখি, ওয়াও, ফ্রেঞ্চ কাট, এটাকে বলে ফ্রেঞ্চ কাট। এই ফ্রেঞ্চ কাট যদি রাখি তাহলে কেমন লাগছে? হুম, ভালো, তবে এটাই থাক নাকি? ইয়েস বস, এরকম রাখলে কেমন হয়? পুরো বস বস লাগছে মনে হচ্ছে। এটা কেমন লাগছে? অনলি মুস্তাক, ফৌজি ফৌজি লাগছে। Hitler attention. অত স্টাইল মেরে লাভ নেই, এটাই আমার বেস্ট, একদম ক্লিন সেভিং, একদম ভদ্র। আমার তো মনে হচ্ছে এটাও ভালো লাগছে না, একটাও ভালো লাগলো না, আমার তো এটাই ঠিক আছে। চলো ভাই, স্নান আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে একটা কুড়ি, লাঞ্চের টাইম হয়ে গেছে, লাঞ্চটা করে নিই। ব্যাস, তো ড্রেস পরে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এখন বিকেল হয়ে গেছে, বিকেল বাজে পাঁচটা। আর এখন আমি চলে যাব তোমার দুর্গাপুর ব্যারেজ। তার কারণ হচ্ছে প্রত্যেক দিন প্রায় হয়তো ছটার সময় damodar arati হয়, সেই damodar arati দেখবার জন্যই এখন আমি চলে যাব বাড়ি থেকে দুর্গাপুর ব্যারেজ। আর এর আগেও তোমার damodar arati দেখেছি একবার, আবার মনে হলো যে যাই গিয়ে দেখি, খুব ভালো লাগে ওইখানটায় বসে damodar arati দেখতে। তো চলো দুর্গাপুর ব্যারেজে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস ফাইনালি আরেকবার চলে আসলাম দুর্গাপুর ব্যারেজ damodar arati দেখবার জন্য। আর সামনে আমার বাইকটা পার্কিং করে দিয়েছি। সন্ধে প্রায় ছটা বেজে গেছে, দেখতেই পাচ্ছ অন্ধকার নেমে এসছে। আর এই ঘাটটাতে ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর মানুষ সন্ধেবেলায় বা বিকেলবেলায় এখানে আসে, বসে, এনজয় করে, আড্ডা মারে, টাইম পাস করে এবং এখানে সূর্যাস্ত দেখে। তো সন্ধে আরতি তোমার একটু পরেই স্টার্ট হবে। আর এখানটায় জাস্ট ভিড়টা দেখো।
কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম।
उमासुतं शोक विनाशकारकम् गङ्गातरङ्गरमणीयजटाकलापम् गौरी निरन्तरतापः अवर वर विभङ्ग कर तरङ्ग मालिका अवर वर विभङ्ग कर तरङ्ग मालिका बन्दिनी जय जगत बालिका। संत की जोत तुम्हारी जल में मन आता मैया, जल में मन आते शरण पड़े जो तेरे जो नर तर जाता। जय गंगे माता। उच्च कर के तारे सब जग को जाता मैया, सब जग को जाता। कृपा की तुम्हारी कृपा की जटाटवी गलज्ज्वला।
তো damodar arati দেখে চলে আসলাম বাড়ি। তো আমাদের এই দুর্গাপুর ব্যারেজে ওই ঘাটটাতে প্রত্যেক দিন সন্ধেবেলা মোটামুটি ছটার দিকে damodar arati হয়। তো যদি দেখতে চাও তাহলে ওখানে গিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। তো চলো ব্লগটা এখানেই শেষ করব। যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবে, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবে। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ব্লগে। Till then take care and bye bye.